ম্যাডাম কি চলে যাইতেছেন?
ইমান দাঁড়াও, তুমি করো না, এই ড্রেস এত ডিসকাউন্টে দিছি, আমার মোবাইলটা নিয়ে আসো।
ম্যাম লা Forever Tony লাইভটা করে যান প্লিজ। আর আপনি জিম্মে মোল্লা হেম্মে যান, লাইভটা করে যান Forever Tony, please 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 madam.
আরে আমার এখন একটা কাজ আছে। তুমি আরে এই ড্রেস এত সস্তায় দিছি, মানুষ এমনি পাগল হয়ে নিবে ভাই।
সমস্যা নাই, আপনি লাইভটা করে যান, আমি কিন্তু লাইভে
এই ড্রেস তুমি অলরেডি লাইভ দিছো, এই ড্রেসটা এত সস্তায় দিছি এমনি যাবে।
অন করছি।
আমি দৌড়াইতে না, দেখিস কেমনটা লাগে।
আচ্ছা দুই মিনিট, দুইটা মিনিট লাইভটা করেন প্লিজ,
আচ্ছা ম্যাডাম দশ মিনিট করে দেন।
আমি তো আমার একটা মিটিং এ ভাই, তুমি একটু দেখাও এই ড্রেসটা।
দুইটা মিনিট লাইভটা করে যান।
আমি
আমি দেখাইলে তো এত ভিউয়ার্স হইবে না, এমনি এই ড্রেসটা তো অফারে দিয়ে দেন আপনি, এটা
ভাই চার হাজার পাঁচশো টাকার ড্রেস, দুই হাজার চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস দুই হাজার পঞ্চাশ টাকা দিচ্ছে, এটা মানুষ এমনি নিব।
চার হাজার পাঁচশো পঞ্চাশ ম্যাডাম।
তুমি কইরা ফেলো, মেজাজটা কেমন লাগে দেখো তো।
নেবেন নেবেন নেবেন, একটু লাইভটা করে যান প্লিজ,
একটু করেন।
দুই মিনিট। সঞ্জয় প্লিজ, সঞ্জয় সঞ্জয় সব কাপড় বাইরে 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 সঞ্জয়।
পাঁচ মিনিটের বেশি এক মিনিটও না, কিন্তু কয়ে দিলাম। এটা যদি কারো লাগে সাথে সাথে করে কিন্তু স্ক্রিনশট নেবেন। আমি এখন চাইতেছি দূর বেড়া, ভাল লাগে না, ফাইম একটা শয়তান ছাড়া। ওকে, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এইটার আপনার আমার ব্যাগটা একটু এখানে রাখ। এই
ভাই ভিডিও ফোন
এই
ব্যাগটার অন্য এই এই ব্যাগটা আমাদের এখানে আছে। এই ব্যাগটা অর্ডার করতে চাইলে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ অফিসে আছে
এটা এটা মনে হয় গোডাউনে আছে রে, এই ব্যাগটা আমি নতুন নিচ্ছি এটা। হ্যাঁ, আমি আগে একটা লাল ব্যাগ ইউজ করতাম, এখন এই ব্যাগটা নিচ্ছি। এটা যদি কারো লাগে সেটার জন্য আমাদের পেজে নক করেন।
আপু, ম্যাম লাইভে ঢুকছে, লাইভটা একটু শেয়ার দেন ভালো করে।
এই তাড়াতাড়ি বের কর, আমি কিন্তু যাবো, আমার এসব ভালো লাগে না।
ইমন ভাই, এই ফাহিম ভাই ভিডিও নেন এই ড্রেসটার ম্যাডাম সাতাশ পঞ্চাশ ম্যাডাম।
আইফোন কই?
ফাইম বাইকার আবার ব্যাগ তো মিস্টার একটা, এটার কোনো কালার আছে কি রে?
আইফোন কই? আইফোনটা কই?
না ম্যাডাম এটার ব্ল্যাক কালার ছিল, শেষ হয়ে গেছে, আমরা আনায় নিব এটা।
এটা কত টাকা জানি দাম ছিল ওটার?
সাতাইশশো পঞ্চাশ ম্যাডাম।
ও, এটা সাতাইশশো পঞ্চাশ টাকা দাম, বুঝছেন? এটা ব্ল্যাক কালার আছে আমাদের শোরুমে, ইয়া বা অনলাইনে পাবেন। এটা সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা একটা আমি নিজের জন্য নিচ্ছি। অসহ্য হয়ে যেতেছে তোদের যন্ত্রণা, বেদ্য পোলাপান। কারো যদি এটা লাগে এই ড্রেসটা নিয়ে নিন।
পাঁচ মিনিট করে দেন ম্যাডাম।
এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার পকেট আছে, হ্যাঁ পকেটে টাকা রাখতে পারবেন, জামাই থেকে টাকা চুরি করে পকেটে রেখে দিবেন। ওকে, অনেক সুন্দর ড্রেসটা, কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। এটার এটা এটা মানে খুবই নাইস একটা ড্রেস। এটা স্লিভ সবকিছু হচ্ছে আপনার ডিফারেন্ট। হ্যাঁ, এটা স্লিভ সবকিছু হচ্ছে যে আপনার ডিফারেন্ট। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন।
ফাহিম ভাই ভিডিও নেন, আইফোন তে নেই ম্যাডাম, আইফোনটা খুলে দেন একটা ভিডিও
এটার সাথে চুড়িগুলা, মানে একটা চুড়ির মতো লাগতেছে। সবার কারো যদি এটা লাগে প্লিজ do share.
দিতে গেলাম তো কই দিন একা
কারো যদি এটা লাগে প্লিজ do share. IPhone লাগবে না, এটা এটা দিয়ে নিবো। সবার কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিন। এটা তিনটা কালার হবে, আমি ঝটপট করে দেখাই যাবো। আমি কিন্তু আর তিনটা কালার থেকে আমি তিনটা কালার থেকে আমি একটাও বেশি দেখাবো না, আমি আগেই বলে দিলাম।
মেইন পেজে শেয়ার করে দেন, মেইন পেজে শেয়ার করে দেন।
চার হাজার পাঁচশো টাকার ড্রেস আমি আপনাদেরকে এত সস্তায় দিচ্ছি, আমি তো বলছি তিনটা কালার থেকে আমি একটা বেশিও নিব না। হ্যাঁ, তিনটা কালার থেকে আমি একটা বেশি কালারও দেখাবো না। যারা যারা দেখতেছেন লাইভটারে প্লিজ do share. আর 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 যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এই ড্রেসটা অনেক সুন্দর। ওয়ালাইকুম আসসালাম, তোমার শোরুম থেকে তানা বানা শাড়ি নিয়ে আসলাম। শরীফা পারভিন আপু, thank you so much. এখন আমি লাইভ করতেছি আমাদের যেটা হচ্ছে Forever Tony শোরুম, যেটা এই Forever Tony শোরুমটা কই জানি?
গুলশান।
ধরো কামের সময় তো আমি আমি যাইতাম গা, তোরা যন্ত্রণা কিন্তু আমার ভালো লাগে না। এখন আমি দূর বেটা। এখন আমি আসলে চলে যেতাম, আমার একটা মিটিং আছে, এরা এখন আমার লাইভে দাঁড় করাই দিছে। এই Forever Tony শোরুমটা হচ্ছে গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার জানি কত, তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন, আমি সব বলে গেছি এখন।
তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন।
সো কারো যদি আমার পরা এই ড্রেসটা লাগে, এটা এত সুন্দর লাগবে, এটা এটা আপনি সব জায়গায় পরে যেতে পারবেন। অনেক নাইস একটা ড্রেস। কারো যদি এটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওকে, ভেরি ভেরি নাইস। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক প্রিটি একটা ড্রেস। এটা আপনি পরে হচ্ছে যে ঘুরতে যেতে পারবেন, আপনি কোনো মানে যেখানেই যান এটা পরে যেখানেই যান সেখানেই সুন্দর লাগবে। হ্যাঁ দাঁড়া শয়তান, তুই একটা শয়তান। এটা অনেক সুন্দর। একজন লিখছে গুলশান পুলিশ প্লাজা, হানিফুল ইসলাম লিখছে গুলশান পুলিশ প্লাজা। আমি নিজেই ভুলে গেছি পরে, মানে আমি এমন তাড়াহুড়ার মধ্যে আছি। এই ড্রেসটা যদি কারো লাগে প্লিজ সাথে সাথে করে অর্ডার করে দিবেন। যারা দেখছেন সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। হানিফুল ইসলাম বিকে ভাই, টুকি ভাই, টুকি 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 ভাই কেমন আছেন? আচ্ছা, এই ড্রেসটা আপনাদের ভালো লাগতেছে? এই ড্রেসটা কিন্তু আমাদের অনেক পপুলার একটা ড্রেস। আর এই ড্রেসগুলা আপনার এখন ডিসকাউন্টে যাচ্ছে। আল্লাহ, এত সুন্দর, এটা ডিজাইনটা খুব সুন্দর, অনেক সুন্দর। মানে এইটা আপনার এটা এই ড্রেসগুলো পরলে অনেক স্মার্ট লাগে। এটা চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, এটা জাস্ট এখন ডিসকাউন্টে যাচ্ছে। মানে Discount এত কমে, এইটা ডিসকাউন্টে এত কমে যে কেউ বিশ্বাস করতে পারে না। আমার সঞ্জয় তো লিটারালি বকতেছে যে ম্যাডাম আপনি একটা চার হাজার পাঁচশো টাকার ড্রেস দুই হাজার চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা না, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস আপনি একটা এত কমে দিয়ে দিলেন। সো আমি আমি আসলে জাস্ট এটা একটা মানে আমি ফাইমরে বলছিলাম তুমি লাইভটা করো, বেয়াদবটা হচ্ছে আমার আবার টাইনা নিয়ে আসছে।
লস আর লস ম্যাডাম, খালি লস।
এটার হাতার ডিজাইনটা খুবই সুন্দর, ভেরি প্রিটি, অনেক সুন্দর একটা ডিজাইন। এখানে জাস্ট আপনি বাটনগুলো এরকম করে দিয়ে নেবেন।
আপনাকে কি নক দিব?
হ্যাঁ, thank you so much, thank you. তোমার কেন যারটা যে দেওয়ার সে দিবেন। এটা দেখেন খুবই সুন্দর, এটা অনেক সুন্দর দেখেন, অনেক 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 সুন্দর একটা ডিজাইন।
আপনার মনে হয় দিচ্ছি নক দেখি।
হ্যাঁ, অনেক সুন্দর।
কালারগুলো তো মাথা নষ্ট ম্যাডাম।
হাতার ডিজাইনটা হচ্ছে এরকম হবে, এগুলো Forever Tony না। এটা হচ্ছে আপনারা দেখেন অনেক সুন্দর। এগুলার এটা দেখেন এরকম করে আপনার বাটনটা দেওয়া থাকবে। অনেক নাইস একটা কালার। ইস রে, এই কালারটা দারুণ লাগতেছে। এগুলার সাইজ কি কি সঞ্জয়?
এটা হচ্ছে ma'am double X L, X L M,
M X L double X L. M মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, আর ডাবল এক্সেল মানে হচ্ছে ফর্টি থেকে ফর্টি টু, আর ডাবল XL মানে forty Forty four থেকে ফর্টি সিক্স।
X L forty forty double X L forty four forty six.
ওকে, এটা হচ্ছে আপনার ব্লু কালারটা যেটা আমি পরছি, আমার পরাটার ব্লু কালারটা। আল্লাহ কি যে সুন্দর এগুলা, এত স্টাইলিশ লাগে। আহার, এটা পরে তোমার এখন কক্সবাজার যেতে মন চাইতেছে। হাতার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। হাতাটার এখানে আহ এরকম করে জাস্ট বাটনগুলো লাগাই নিবেন, অনেক সুন্দর এটা। এটা যাদের লাগতেছে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। এটা অবিশ্বাস্য দামে নিবেন। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার ইম্পোর্টেড, এটা চায়না থেকে। উফ, এটা লাগে না কেন, অনেক টাইট আছে এটা না? ওমা কি রে,
লাগবে কেমন ম্যাম? ওই যে ভিতরে হাতাটা ওই যে একটা দেওয়া না, এর জন্য ম্যাডাম টাইট, দুইটা একসাথে পড়তেছে তো যাতা, এর জন্য।
হ্যাঁ এই তো লাগিয়ে গেছে। ওকে, কারো যদি এটা লাগে সেই কালারটাকে নিয়ে নেবেন। এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি লিনেনের মধ্যে, অনেক সুন্দর দেখেন, ওয়াও ভেরি নাইস একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে আপনার এটার প্যান্টটা, হ্যাঁ প্যান্টের প্যান্টের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর হবে। এই কালারটা অনেক সুন্দর, যারা এটা নিতে চান এটাকে নিয়ে নিন। এগুলো আপনারা আমাদের ডিসকাউন্টের সেল চলতেছে, আগামীকালকে চলে আসেন পুলিশ প্লাজা শোরুমে, গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন Forever Tony. এটার প্যান্টের ডিজাইনটা আবার খুব সুন্দর। এখানে দেখেন প্যান্টের মধ্যে আবার এরকম বাটন দেওয়া আছে, যেরকম জিপার দেওয়া আছে, হ্যাঁ পুরো ছেলেদের প্যান্টের ডিজাইনের মতো এটার প্যান্টের ডিজাইনটা খুবই সুন্দর এটা। হ্যাঁ এটা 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 খুবই নাইস। যেটা আমি পরেছি ব্লু কালার, দুইটা কালার এটার, হ্যাঁ তিনটা কালার, তিনটা কালার, আরেকটা কালার আবার করতে আসছে, এগুলো না শেষ হয়ে গেছিলো, তোদের যন্ত্রণা আমার ভালো লাগে না। কালকে যদি কেউ এসে নিয়ে যেতে চান শোরুম থেকে নিয়ে নিতে যাবেন, অনলাইন থেকে নিতে চাইলে অনলাইন থেকে নেবেন।
ম্যাম আসলে কি আপনি এত লসে দিয়ে দিচ্ছেন এগুলো? আমার তো এখনো বিশ্বাস হইতেছে না।
হ্যাঁ
চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা একটা ড্রেস ম্যাডাম,
হ্যাঁ এগুলো অনেক কমে পাবেন আপু, এগুলো এরকম সুন্দর করে খুলিস, আবার অনেক সুন্দর দেখেন।
পুরো লস.
এটা হচ্ছে এটার ম্যাজেন্টা কালার না, এটা তিনটা কালারই আপু অনেক বেশি সুন্দর। কারো যদি এটা লাগে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে সাথে সাথে অর্ডার করে দিবেন। মাশাআল্লাহ, আল্লাহ এই কালারটা কি সুন্দর লাগতেছে দেখো, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর। এইগুলা হচ্ছে যে আপনার তিনটা সাইজ পাবেন, তিনটা সাইজ কি কি জানো?
M X L double X L
M X L double X L, হ্যাঁ M X L double X L, M মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, আর এটা প্যান্টটা দে, আর এক্সেল মানে হচ্ছে ফর্টি থেকে ফর্টি টু, আর ডাবল এক্সেল মানে ফর্টি ফোর থেকে forty six. This is your beautiful pant with beautiful dress. এটা এটা খুবই সুন্দর। এটা আপনি আমরা জাস্ট অফার প্রাইসে দিয়েছি দুই হাজার পঞ্চাশ টাকায়, হ্যাঁ চার হাজার পঞ্চাশ টাকার ড্রেস দুই হাজার পঞ্চাশ টাকায়। এই হচ্ছে টোটাল তিনটা কালার। এই কালারটা খুব সুন্দর, অনেক কমফোর্টেবল, ভিতরে কোনো ইনার ফিনার কিছুই পরা লাগবে না, জাস্ট এটা পরেই আপনি হাঁটতে পারবেন। এত সুন্দর এই ফর্মাল ড্রেসগুলো যদি আপনারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, অনেক নাইস এটা। আমাদের শোরুমে চলে আসবেন, অনলাইনে অর্ডার হবে ফরএভার তনির পেজে, হ্যাঁ দুই হাজার পঞ্চাশ টাকা অনলি। অনলাইনে অর্ডার হবে ফরএভার তনির পেজে।
cash on delivery
ওটার ইয়েটা দেন, ব্লু কালারটা দেন। আমি তিনটা কালার আবার একবার একটু হাতে নিয়ে দেখাই কারো যদি লাগে। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আমরা এক পয়সাও বিকাশ নেই না। হ্যাঁ সাইজগুলো বুঝে নিচ্ছেন। প্যান্টের লম্বাটা কত একটু বলতো, এটার প্যান্টের লম্বা কত আমি আপনাকে বলে দিচ্ছি।
জি ম্যাম বলে দিচ্ছি এখন।
এটা হচ্ছে দেখেন very nice and very pretty একটা ড্রেস, অনেক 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 সুন্দর।
ফাইন মেজারমেন্ট tape আছে একটু দেখেন, মেজারমেন্ট টেপ
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, হ্যাঁ কারো যদি এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, অনেক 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 সুন্দর। হ্যাঁ এটার ফ্যাব্রিকটা হচ্ছে যে আপনার আহ কি যেন বলে ওটাকে, একদম এক্সক্লুসিভ একটা শার্টের কাপড়গুলো যেরকম হয় না, মানে এই কাপড়টাকে লিনে লিনেনই বলে, বাট এটা হচ্ছে খুব এক্সক্লুসিভ একটা কাপড়, ইম্পোর্টেড ফ্রম চায়না।
আটত্রিশ ম্যাম,
অনেক সুন্দর। প্যান্টের লম্বা মানে সাইজ অনুযায়ী সাইজ অনুযায়ী বড় ছোট হবে, কোনোটা চল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এরকম হচ্ছে প্যান্টের লম্বা।
আটত্রিশ সাইজ অনুযায়ী। যেমন এটা হচ্ছে ম্যাম, এটা হচ্ছে এক্সেল, এক্সেল এরটা আটত্রিশ লম্বা
দেখি আমার এটা ইয়েটা দে তো, মেজারমেন্ট টেপটা দে।
মেজারমেন্ট টেপ।
অনেক সুন্দর প্যান্টগুলোও খুব সুন্দর আপু, অনেক নাইস এই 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 ড্রেসগুলা। আপনারা যারা Forever Tony থেকে লাইভ দেখছেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। কি এটা লম্বা আছে বিয়াল্লিশ, তোরা লাত্তি মেরে উড়াইলাম। প্যান্টের লম্বা বিয়াল্লিশ আছে, প্যান্টের লম্বা আছে বিয়াল্লিশ এটা, হ্যাঁ অনেক সুন্দর দেখেন, যার যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Thank you so much.
এই এই এইগুলো আসলে অনেক সুন্দর। আহ সাদিয়া খান, তনি আপু তুমি অনেক কষ্ট করো, ঘুমাও কয়টায়? ঘুমাই না, ঘুমাই সকালবেলা। আহ অনেক সুন্দর এটা, এটা ভেরি নাইস, এটা অনেক স্টাইলিশ। এটা পরে এখন আমি একটা মিটিং এ যেতেছিলাম, হারাম দাদা কুত্তাটা আমার টাইম আটকেছে। এটা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি, অনেক অনেক নাইস, অনেক স্টাইলিশ একটা ড্রেস এটা। আর আমার আমার এই ব্যাগটা সাতাইশশো পঞ্চাশ টাকা।
আর এগুলো ম্যাম বেশি পিস নাই কইলাম।
এই ব্যাগটা ইয়াতে আছে রে, এটা আমার নিজের ব্যাগ, এই ব্যাগটা আমি নিজের জন্য নিছি। এই ব্যাগটা আপনারা পাবেন সাতাইশশো পঞ্চাশ টাকা, এটা আমার নিজের ব্যাগ, বুঝছেন? এটা আমার নিজের ব্যাগ। ফাহিম, আমি কিন্তু এই ব্যাগটা নিতে চাইছিলাম, বুঝছো?
বাইজিদ
তুমি আমার পটা পানি খাওয়াই এই ব্যাগটা দিছো। ফাহিম, আমি কিন্তু এই ব্যাগটা কিনতে নিতে চাইছিলাম।
ম্যাডাম, এটা গুলো অনেক সুন্দর ম্যাডাম।
এই ব্যাগটা দেখো, আচ্ছা আপনারাই বলেন, আমি এই ব্যাগটা নিতে চাইছিলাম, ও আমার পটা পানি খাওয়াই সাদাটা দিছে, আর সাদাটা আমার জন্য একটু ছোট হয়ে যায়। এই ফাহিম, এই ব্যাগটা বেশি ভালো লাগতেছে না, এটা নেই।
ম্যাম ও আপনার তো অনেক জিনিসপত্র ক্যারি করেন।
এটা অনেক সুন্দর। এটা প্রাইস কত রে?
সাতাশ পঞ্চাশ ম্যাডাম।
সাতাইশশো পঞ্চাশ টাকা। এই ব্যাগটা সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, এটা যদি কারো লাগে সেটাকে নিয়েন। আমি আমি ভাবতেছি আমি এটা নিবো, এটা অনেক লাইট ওয়েটও আছে, এটা অনেক স্টাইলিশ একটা ব্যাগ। এটার সাথে আবার এরকম আপনার বড় করে পরার, এটা এটা কি, এটা কি তা কি রে,
ম্যাডাম এটা হচ্ছে সাইডে বাদার।
সাইডে বাঁধার, এটা হচ্ছে সাইডে এরকম বাঁধার, আপনি চাইলে বাদ দেন, না চাইলে বাদ দেন না, আমার মতো আলিশা হলে বাদ দেন না।
হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। একটার ভিতরে এতটি কেন?
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাম আমরা একটার মধ্যে আর কি তিনটা ছিল, আমরা খেয়াল করিনি, পরে একটা সেল করেছি, পরের দিন দিয়ে বের করে দেখি যে ম্যাম এটা।
একটার ভিতরে তোরে অনেক সুন্দর দেখেন তো, তুই যেটা যেটা একটার সাথে তো একটা করে পাবে, তো ওটার মধ্যে বড় ফাজিল পোলা। এটা প্রাইস কত জানি?
একটা দিক দিয়ে একটা
সাতাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই
ওকে, ভেরি ভেরি নাইস, সাতাইশশো পঞ্চাশ টাকা।
কি
এটার কালারগুলো খুব সুন্দর, এই কালারটাও সুন্দর আপু, এই কালারটাও ভেরি স্মার্ট, এই কালারটাও ভেরি স্মার্ট আপু।
পিছনে যা।
সাতাইশশো পঞ্চাশ টাকা। এই ব্যাগগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। আমি আবার শনিবারে চায়না যেতেছি আপু, ইনশাআল্লাহ দোয়া করবেন আমার জন্য। সাতাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, thank you so much. আমার খাবারের কোনো রুটিন নেই আপু, আমি কোনো রুটিন ছাড়াই চলি এখন। আমি যে কাজ করতে করতে আমার জীবন শেষ আপু, আমি কোনো রুটিনে মেনটেন করতে পারতেছি না এখন এই মুহূর্তে আপু। সত্যি কথা, সত্যি কথা কোনো রুটিন মেনটেন করতে পারতেছি না আপু। আমি কখন ঘুমাই, কখন উঠি, কখন আমার খাওয়া দাওয়ার কোনো ঠিকই নেই। আজকে সারাদিনে দুইটা তিন চার কাপ কফি খাইছি আর দুইটা না তিনটা পুরি খাইছি, এই আমার খাওয়া। এই হচ্ছে দেখেন আপনার, এটার সাথে একটা ক্রস বেল থাকবে। এই ব্যাগটা অনেক সুন্দর, অনেক স্টাইলিশ একটা ব্যাগ। এই এটার প্রাইস কত? এটা অনেক সুন্দর রে ব্যাগটা, বাইশশো পঞ্চাশ টাকা অনলি। ওয়াও, এই ব্যাগটা সুন্দর। ফাইম দেখো, ফাইম নাকি এটা নিবো, এই ব্যাগটা অনেক স্টাইলিশ না, বাইশশো পঞ্চাশ টাকা, দামটাও কম আছে।
এটা নিতে পারেন ম্যাডাম, এটা নেন ম্যাডাম, অনেক স্পেস আছে।
এটা যদি কেউ নিতে চান নিয়ে নেন, আমি আর লাইভ করবো না। ফাইম তুমি মন চাইলে করো, না মন চাইলে নাই।
আল্লাহ না
ফাইম তাহলে তুমি একটা কাজ করো, আমি জায়গা অনেক সুন্দর, তুমি দেখাইবা কিছু?
আচ্ছা দেখাই তোরে ড্রেস।
তাহলে তুমি দুই তিনটা জিনিস সেখান থেকে নিয়ে নিয়ে দেখাও, আমি একটু সঞ্জয় নিয়ে ছবিটা তুললে আমি একটু জায়গা। Thank you. ওজন কমাইছে না খায়া, সবাই আমার খেলে বলে ওজন কিভাবে কমাইছে, আমি বলি না খায়া।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার?
কিরে সঞ্জয় চল। Hello everyone. আচ্ছা আমার একটা ছবি তুলি দেখো, একটা টিকটক করি, টিকটক করি।
কি দেখাবো সঞ্জয়?
এই যে এই যে এই ব্যাগটা দেখেন
আয় চুপ, তুমি সরো এখান থেকে, একটা টিকটক করি, মানুষের দেখাই কেমন করে আমরা টিকটক করি।
আরে দাঁড়াও, একটা টিকটক করি, এই ড্রেসটা এত সুন্দর, একটা টিকটক করে যাবো। ও মাই, গানটা নাই,
আপনি টিকটক করেন, আমি ব্যাগ দেখাই। এটা সুন্দর ম্যাডাম।
দাঁড়াও। আজা মেরা বুলবুল, একটা টিকটক করে আমি দৌড়াই। কারো যদি এটা লাগে এই ড্রেসটা নিয়ে নিন, এটা আমাদের আর স্টকে আসবে না, এই জন্য এটাকে সুপার ডুপার Discount দেওয়া হয়েছে আপনাদেরকে। ওকে নাও, যদি খালি সুন্দর না হয়েছে তিল দিয়া তোমার গুজা বানাইয়া।
আরে আরে হ্যাঁ হ্যাঁ হেন্দে যান হেন্দে যান।
হুম
এখান থেকে এখান থেকে ম্যাডাম।
হুম
রেডি, একটু আরেকটু ফেসটা এদিক করেন। হ্যাঁ
লাইভের মধ্যে টিকটক করে
সেই
হয়ে গেছে না? না এটা রাখা যাইতো না।
কেন রাখা যেত না? এটা কি সুন্দর হয়েছে, তোমার কোনো আইডিয়া আছে?
এটা সুন্দর হয়েছে।
আমি ক্যামেরার সামনে দাঁড়াইলেই সুন্দর সুন্দর না, মানুষটাই সুন্দর।
হুম
এবার চাকরি not করতে হবে।
এটা হিট খাইবো কয় মিলিয়ন আপনি এটা জানেন?
ওর ওর বেতন দেয় এই মাসে পাঁচ হাজার টাকা কম পাইবে, ওর বেতন থেকে পাঁচ হাজার টাকা কাটতে রাখবো।
পাঁচ হাজার টাকা কাইটা দেন। হ্যাঁ ম্যাডাম, পাঁচ হাজার।
খ্যাত কোথাকার ফাহিম খ্যাত, মানে আমি ক্যামেরার সামনে দাঁড়াইলে সুন্দর লাগে, বলবে না ম্যাডাম অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, মানে what? Okay, so thank you so much. এটার প্রাইস হচ্ছে আপু কত জানেন? অনলি দুই হাজার পঞ্চাশ টাকা Discount প্রাইস।
অনলি দুই হাত দুই হাজার পঞ্চাশ।
না ফাহিম, এটা ছবিটা তুলাম জায়গা, ছবিটা তুলা। এই ড্রেসটা অনেক সুন্দর আসলে, তিনটা কালার সুন্দর। আমি আরেকদিন ব্লুটা পরে
রেগুলার প্রাইস চার হাজার পাঁচশো পঞ্চাশ, Discount
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে।
একটু খাটো যদি লাগবে আমার দেখতে, আমাকে দেখতে যদি খাটো লাগবে তোমার একদিন কি আমার একদিন।
এই সর, না না
খাটোই লাগতেছে ম্যাডাম।
না চোর তারপরে
আচ্ছা, এটা ম্যাডাম দেখলে বুঝতে পারবো।
এই জুতাটি তুললো না প্লিজ, এই ড্রেসটার সাথে এই জুতাটা যাইতেছে।
ও ম্যাম, আপনার ওই জুতাটা দিয়ে দিব?
দে জুতাটা ঠিক করাইছো?
হ্যাঁ ম্যাডাম, ঠিক করে আনছি তো।
ভেরি গুড, দে ফাহিমের কাছে দে। তুলছো?
তুললে বইরা ready, video ready, start.
হুম, অনেক সুন্দর। শুক্লা ঘোষ দিদি সত্যি সুন্দর লাগছে তোমাকে, thank you so much. এই ড্রেসটা অনেক সুন্দর, এটা নিয়ে আপনার এটা প্রাইস পড়বে আপু অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। যা লাগে সেটা নেন। আমার না একটা মিটিং আছে, এই জন্য আমি এরকম করতেছি, তাড়াতাড়ি করতেছি। Thank you so much Fahim, তুমি এটা শেষ করো, আমি ছবিটা করে ওকে।
ওকে দাও সন্ধ্যায় কি কি দেখাবো দাও।
আচ্ছা মেরে বুলবুল তেরে ইন্তজার হ্যায়।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? কতগুলো ব্যাগ দেখাই দেই।
Okay Emon, I am done done done.
okay, so আমি কয়েকটা Bag আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেগুলো হচ্ছে কিনা চায়না থেকে ইম্পোর্ট করা সুন্দর সুন্দর নাইস নাইস কয়েকটা ব্যাগ আছে।
দেখেন এটার মধ্যে এত কিছু তো, এটার কালারগুলো দাও সঞ্জয়। দেখেন এটা, এটা হচ্ছে আপনার মেড ইন চায়না, হ্যাঁ চায়না থেকে ইম্পোর্ট করা খুব সুন্দর একটা ব্যাগ, একটু মানে মাঝারি টাইপের একটা সাইজ। এই পাশে হচ্ছে আপনার একটা সাইড পকেট আছে, এই যে দেখেন এখানে একটা পকেট আছে, দেখছেন? তারপর হচ্ছে ভিতরে হচ্ছে আরো অনেকগুলো চেম্বার আছে, আমি আপনাকে দেখাই দিচ্ছি। খুব সুন্দর আছে ব্যাগটা অ্যাকচুয়ালি। সঞ্জয় এটা এখানে এটা ট্যাগটা লাগাইছে কই দেখ, কাটতে হবে এখন, না কাটতে হবে না, এটা এখান থেকে খোলা যাবে।
হুম
হুম, এই যে দেখছেন ভিতরে হচ্ছে আপনার ভালোই স্পেস আছে, যারা এটা লাগবে নিয়ে নিন। হ্যাঁ দেখছেন খুবই খুবই সুন্দর, এইটা যার লাগে নিয়ে নিন। এই একটা কালার, আর এইটার আরেকটা কালার আছে দেখেন, এই যে একটু গ্রিন টাইপের মানে শ্যাওলা টাইপের একটা কালার, এই যে যার এই কালারটা লাগবে সেইটাকে নিয়ে নেন। দেখছেন এখানে হচ্ছে ম্যাটেলের এখানে স্টোন বসানো আছে, খুব সুন্দর করে স্টোন বসানো আছে। যার এইটা লাগে সেইটাকে নিয়ে নেন, খুবই খুবই সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ প্রাইস
ষোলোশো আশি।
এত কম, ষোলোশো আশি টাকা নাকি এটা অনলি ষোলোশো আশি টাকা।
হুম
তাহলে ওই কালারটা দাও, এটা আর কোনো কালার আছে এখানে? ষোলোশো আশি টাকায় অনলি এটাকে নেবেন। দেখছেন চায়না থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর, অনলি ষোলোশো আশি টাকায়। দেখছেন ষোলোশো আশি টাকায় এটাকে নেবেন, ষোলোশো আশি টাকা। যার এই কালারটা লাগে সেইটাকে নিয়ে নিয়েন, অ্যান্ড then যার হচ্ছে এই কালারটা লাগবে সেই কালারটাকে নিয়ে নিয়েন, ষোলোশো আশি টাকা। এরপর আর একটা সুন্দর একটা ব্যাগ আছে দেখেন, স্টাইলিশ একটা ব্যাগ, এইটাও আমি দেখাই দিই। এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর। দেখছেন এইটার কোনো কালার আছে সঞ্জয়?
না,
যার এইটা লাগবে সেইটাকে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এখানে হচ্ছে টোটাল এটা একটা ম্যাটেলের, হ্যাঁ ম্যাটেলের একটা ইয়ে দেওয়া আছে। এটা হচ্ছে আপনি লাইক এই যে এভাবে খুলবেন, অ্যান্ড ভিতরে হচ্ছে আপনার এই দেখেন এটার ভিতরের কোয়ালিটিটা না অনেক ভালো একটা কোয়ালিটি।
প্রাইসটা দেখেন তো
এই যে দেখেন ভিতরে হচ্ছে এই পাশে একটা চেম্বার আছে ছোট, এই পাশে আর একটা চেম্বার আছে, দেখছেন? শুক্লা ঘোষ আপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর একটা হচ্ছে ক্রস বেল্ট কাঁধে ইউজ করার জন্য, হ্যাঁ এইটা যার লাগে নিয়ে নিয়েন। প্রাইস অনলি,
দেখেন প্রাইসটা কি দেওয়া আছে?
প্রাইস অনলি কত আমি বলতেছি দাঁড়ান,
একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ একুশশো পঞ্চাশ টাকা। দেখছেন দুইটা বেল্ট পাবেন দুই হাজার একশো পঞ্চাশ টাকা। দেখেন যার এইটা লাগে নিয়ে নিন একুশশো পঞ্চাশ টাকা। দেখছেন ব্যাগটা দুই হাজার একশো পঞ্চাশ। ওকে অফ করলি কেন? এইটা যার লাগে নিয়ে নিয়েন একুশশো পঞ্চাশ। খুবই নাইস একটা ব্যাগ, খুবই খুবই সুন্দর। অ্যান্ড এরপরে মাঝারি সাইজের একটু দেখেন রাফ ইউজের জন্য এই ব্যাগটা দেখতে পারেন আপু, মাঝারি সাইজের মধ্যে, হ্যাঁ রাফ ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা নুট কালারের, কোয়ালিটিটা আপু অনেক বেশি জোস একটা কোয়ালিটি। এটার সেলাই ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে? এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা হয়। যার এইটা লাগবে সেইটাকে নিতে পারেন। এটার এইখানে একটা চেম্বার, এইখানে আর একটা চেম্বার, হ্যাঁ অ্যান্ড then এইখানে হচ্ছে আর একটা চেম্বার। যার এইটা লাগে সেইটাকে নিয়ে নিন।
এই যে দেখেন, এই ভিতরে হচ্ছে আরেকটা চেম্বার, এই পাশে সাইডে আরো চেম্বার আছে, খুবই খুবই সুন্দর। যার এইটা লাগে নিয়ে নেন। হ্যাঁ, সঞ্জয় কেমন আছো জিজ্ঞেস করতেছে, শুক্লা ঘোষ আপু আছেন উনি। এইটা হচ্ছে আপনার একটা ব্যাগ, এই হচ্ছে এই হচ্ছে আপনার একটা ক্রস বেল্ট।
আছি, ভালো আছি, অনেক ক্ষুধা লেগেছে।
সঞ্জয় নাকি আপু ক্ষুধা লাগছে বলতেছে, বুঝছেন? সঞ্জয় নাকি ক্ষুধা লাগছে এটা বলতেছে। হুম না, এইটা যার লাগে নিয়ে নেন। অনলি কত প্রাইস? অনলি এটার কালার নাই,
এটার প্রাইস হচ্ছে অনলি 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 কত? আঠাশশো পঞ্চাশ টাকা।
দুই হাজার আটশো পঞ্চাশ। হ্যাঁ, এটার প্রাইস অনলি দুই হাজার আটশো পঞ্চাশ। এটার আর কোনো কালার আছে?
না
দুই হাজার আটশো পঞ্চাশ টাকা এটা, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। যার এটা লাগবে নিয়ে নিন। আমার এরকম মরা মরা লাগতেছে কেন আজকে এখানে লাইভে? দুই হাজার আটশো পঞ্চাশ টাকা, দেখছেন? যার এটা লাগে সেইটাকে নিয়ে নিন। আর এই এই ব্যাগটা দিয়ে, এই ব্যাগটা মডেল, হ্যাঁ এটা Discount আছে না?
না,
এরপরে দেখেন খুব সুন্দর একটা রেড ব্যাগের মধ্যে, যারা এটা নিতে চান এটাকে নিয়ে নিতে পারেন। একটা রেড ব্যাগ খুবই নাইস, দেখছেন? এইটার হচ্ছে ম্যাম কি শাড়ি পরতেছে, এইটা যার লাগে সেইটাকে নিয়ে নেন।
শেষ পড়া, ম্যাম রেডি হয়ে গেছে।
এই যে দেখেন, এইটার ভিতরে হচ্ছে আপনার দুইটা চেম্বার আছে, দেখেন। বাবা তোমরা কিছু একবার খেয়ে নাও, শুক্লা ঘোষ। ওর ও হচ্ছে সন্ধ্যা থেকে অনেক কিছু খাইছে, এখন ঢঙ্গের ঠেলায় বাঁচতেছে না।
অনেক ক্ষুধা পেয়েছে। কে গেছে? আপনি তো খাবার খাওয়া শুরু করলেন নয়টার পরে, তো রানিং যে খাওয়া শুরু করলেন এগারোটা পর্যন্ত।
এইটা যার লাগে নিয়ে নিন, দেখছেন? এই পাশে একটা চেম্বার এন্ড then এই পাশে একটা চেম্বার, তারপর হচ্ছে এখানে আর একটা চেম্বার আছে মিডলে। যার এটা লাগবে সেটাকে নিয়ে নিতে পারেন। প্রাইস অনলি এটাকে নেবেন হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, তিন হাজার দুইশো পঞ্চাশ। এটার কোয়ালিটিটা অনেক বেস্ট, মানে অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ, দেখছেন?
পাই না তো ভাই কোনো জায়গায়।
যা এটা লাগে নিয়ে নেন। কালোর মধ্যে দেখবেন, আচ্ছা এই ব্যাগটারই একটা কালো আছে, আমি ওই কালোটা দেখাই দিচ্ছি আপু। হ্যাঁ, এই যে দেখেন, সেম এই ব্যাগটার একটা ব্ল্যাক কালার আছে, চাইলে আপনি এটাও নিতে পারেন। দেখছেন ব্যাগটা ব্ল্যাকটা খুবই সুন্দর, এটার ম্যাটেরিয়ালসটা অনেক ভালো, হ্যাঁ কোয়ালিটিটা অনেক অনেক সুন্দর। যার এইটা লাগবে সেইটাকে নিয়ে নেন, বত্রিশশো পঞ্চাশ টাকা। দেখছেন বত্রিশশো পঞ্চাশ। এটার সাইডে এইখানে চেম্বার, এই পাশে একটা চেম্বার, এই পাশে আর একটা চেম্বার, তারপর মিডলে আর একটা জিপার দেওয়া চেম্বার আছে। বত্রিশশো পঞ্চাশ। যার এই কালারটা লাগে সেইটাকে নিয়ে নেন। হ্যাঁ, বত্রিশশো পঞ্চাশ টাকা। সঞ্জয়, এই গাউনটা আজকে ডিসকাউন্টে দিয়ে দিই, একটা গাউন দিয়ে দিই, পূজার মধ্যে অনেকে পড়তে পারবে চাইলে। এই গাউনটা কত দিয়ে দিব বল? আট হাজার পাঁচশো আছে।
অনলি চার হাজার পাঁচশো টাকা,
আচ্ছা যান, খুব সুন্দর একটা গাউন আছে সিল্কের মধ্যে। এটা এটা হচ্ছে মানে designer by ma'am, এটা ম্যামের নিজের ডিজাইন করা, খুব সুন্দর।
thirty four size, four four six.
হ্যাঁ, এটা সিল্কের মধ্যে। এখানে দেখেন কারচুপির একটা লেস বসানো আছে, এখানে পার্ল বসানো আছে, খুব সুন্দর। এটা designer by Rubayat Fatema Tony ma'am, okay, ম্যামের design করা ছিল। এটা চাইলে আপনার পূজায় পড়তে টরতে পারবেন। এটাকে হচ্ছে আমরা দিয়ে দিব অনলি
ভাই, এই ভাই
তিন হাজার টাকায়। হ্যাঁ, তিন হাজার টাকায় পাবেন এটা।
আরে কি ভাই?
যা এটা দিয়ে দিলাম একদম Discount.
হ্যাঁ ঠিক আছে,
এই যে দেখেন আট হাজার পাঁচশো এটার প্রাইস আছে, এই যে আট হাজার পাঁচশো। হ্যাঁ, এইটাকে নেবেন অনলি তিন হাজার টাকায়। দেখছেন ডিজাইনটা এইখান থেকে সাইড দিয়ে এরকম হবে ডিজাইন, এখান থেকে সাইড দিয়ে এরকম। আর এটা অনেক বড় একটা ঘের আছে এই কালার, ফ্লোর টাচের মতো। এইটা তিন হাজার টাকায় নেবেন, তার আপনাদেরকে দিয়ে দিলাম। বডি হচ্ছে কত হবে? Thirty eight, থার্টি সিক্স হবে, থার্টি ফোর থার্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন।
thirty four thirty six thirty eight হবে না,
দেখছেন এটা তিন হাজার টাকায় অনলি নিয়ে নেবেন। দেখেন যারা এটা লাগে নিয়ে নেন, খুব সুন্দর। এটা ম্যামের ডিজাইন করা ছিল। এটার গেটটা দেখছেন, এই যে দেখেন গেটটা দেখছেন, গেটটা দেখছেন আপু?
পার্টি আর আর কি।
হ্যাঁ, এটা ফ্লোর টাচের মতো অনেক বড় একটা গেট থাকবে সাথে। এই যে এইটা যার লাগে নিয়ে নিন, তিন হাজার টাকায় অনলি দিয়ে দিলাম। দেখেন এখানে হচ্ছে কারচুপি করার আছে, তারপর পার্ল বসানো, এখানেও ক্রিস্টাল পার্ল, দেখছেন খুব সুন্দর এটা আসলে। এখানে আবার একটা ফ্লাওয়ার্স আছে, খুব সুন্দর আছে এটা। যার এইটা লাগে নিয়ে নিয়েন অনলি তিন হাজার টাকায়। ওকে, যার এটা লাগে নিয়ে নেন তিন হাজার টাকা। ম্যাম আমরা লাইভ করতেছি, আমি লাইভটা কাটবো কেন বলো?
লাইভ শেষ করতে বলছিলাম।
তাই okay, so thank you so much সবাইকে অনেক অনেক ভালোবাসা।
হ্যাঁ।
আমরা বের হয়ে যাবো, লাইভটা কেটে দিচ্ছি।